নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। অঞ্জন দাশগুপ্তের ভয়ে পার্থ ভৌমিকরা নৈহাটিতে মিটিং করতে পারত না, দাবি অর্জুন সিংয়ের। 2020 সালের 25শে আগস্ট ভাটপাড়া পুরসভার তরফে দায়ের করা একটি মামলায় তলব পেয়ে বৃহস্পতিবার ভবানী ভবনে হাজিরা দিতে গেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সূত্র বলছে, ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান থাকাকালীন চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা ব্যক্তিগত কাজে লাগানোর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তদন্তকারীদের মুখোমুখি হবার আগে জগদ্দলের মজদুর ভবনে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বারংবার তাকে ডেকে অযথা হয়রানি করা হচ্ছে। তার দাবি, সরকারের টাকা দেরিতে এলে চেয়ারম্যান রিফান্ডের টাকায় অস্থায়ী কর্মীদের বেতন দেওয়া হতো, বিধবা পেনশন ওই ফান্ড থেকেই দেওয়া হতো। বারংবার ডেকে হেনস্থার জন্য তিনি এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন সিদ্ধান্ত নিয়েছেন। পুরানো স্মৃতি স্মরণে এনে অর্জুন সিং বলেন, একটা সময় পার্থ ভৌমিকের বিড়ি খাওয়ার পয়সা ছিল না। বাম আমলে অঞ্জন দাশগুপ্তের ভয়ে পার্থ ভৌমিক নৈহাটিতে মিটিং করতে পারত না। নৈহাটিতে একজন মারধর খেয়ে তৃণমূল করত, তার নাম অশোক চ্যাটার্জি। পার্থ ভৌমিক তো 2011 সালের প্রোডাক্ট। এখন উনি বড় বড় কথা বলছেন। মালদহের তৃণমূল কাউন্সিলর খুন নিয়ে তার প্রতিক্রিয়া, নরেন্দ্রনাথ তেওয়ারিকে তো বলির পাঠা করা হলো। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
যাওয়ার তো কথা আছে, এবার এখনই বেরোবো, হয়তো যেতে পারি।
যেতে পারে, কনফার্মই বলতে পারছেন না?
কনফার্ম বলতে পারছি না কেন, এখন যাওয়ার সম্ভাবনা বেশি আছে।
কোথায় কোথায়?
ওই ভবানী ভবনে।
কি জন্য ডেকেছে?
আমরা ওদেরকে বারবার বলছি কি ব্যারাকপুরে এ করুক, কিন্তু ওরা ভবানী ভবনে ডাকছে, অত তেল খরচ করে ওখানে যেতে হচ্ছে রোজ। তো যাই হোক, দেখা যায়, আজকে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
কখন যাবে?
12:30টার সময় ডেকেছে।
তখনই যাচ্ছি।
হ্যাঁ,
কি জবাব দিয়ে করতে পারে আপনাকে?
কিছুই করতে পারবে না, কি করবে? হারাসমেন্ট করবে, ডাকবে, ওখানে সময় নষ্ট করে আমাদের। কেসে তো কিছু নেই। চেয়ারম্যান রিলিফ ফান্ড কেন করেছিলাম? চেয়ারম্যান রিলিফ ফান্ডে এখনো আছে, এখনো চলছে। চেয়ারম্যান রিলিফ ফান্ড করে মানুষের সুযোগ সুবিধা করার, কখনো কখনো এমনও হয়েছে মমতা ব্যানার্জি সরকার পেমেন্ট দিতে পারছে না, সেখান থেকে পেমেন্টও করা হতো ওয়ার্কারদের। তো রিলিফ ফান্ডের থেকে ক্যাজুয়াল দের urban development, urban employment committee, urban employment স্কিমের মাধ্যমে যখন টাকা দেরিতে আসতো তখন পেমেন্ট করা হতো।
রিলিফ ফান্ড থেকে।
কখনো কখনো কি নাম ওই বিধবা পেনশন, বৃদ্ধা পেনশন ওখান থেকে ফান্ড দিয়ে পেমেন্ট করা হতো। তো এদের কিছু নেই, এরা শুধু হ্যারাসমেন্ট। আমার পরিবার, আরে ভাগ্য ভালো বাবা আমার নেই, বা বাবাকেও টেনে নিয়ে আসতো এরা।
শাসক দলের অভিযোগ যে ব্যক্তিগত কাজে টাকা লাগিয়েছেন চেয়ারম্যান
এই যে শাসক দল যে লোক বলছে না, এরা সব আমার টাকা দিয়ে রাজনীতি করেছে। মমতা ব্যানার্জি ও দলকে দাঁড় করাবার জন্য আমরাই টাকা খরচ করেছিলাম। ক্ষমতা আসার পরে না অনেক বড় বড় কথা বলে। এই যে পার্থ ভৌমিক যে বলছে না, এই পার্থ ভৌমিক বিড়ি খাওয়ার পয়সা থাকতো না, এখানে পড়ে থাকতো, আমার আশীর্বাদে ওখানে মিটিং হতো, নাহলে অঞ্জন দাশগুপ্ত মিটিং করতে দিত না এদেরকে। বীজপুর, কাঁচরাপাড়া, নৈহাটি এরা মার খেয়ে চড়থাপড় খেত, পার্টি ওখানে একজনই করতো। পার্টি যদি তৃণমূল করতো কেউ অশোক চ্যাটার্জি করতো, লাল জুতো খেত কিন্তু পার্টিটা করতো। পার্থ ভৌমিক কবে পার্টি করেছে? পার্থ ভৌমিক তো 2011 সালে প্রোডাক্ট, তার আগে তো শুধু ওই কার থেকে কত টাকা ঝেড়ে দু পয়সা রোজগার করতো, এই নিয়ে চলতো।
আপনার বড়
এখন বড় বড় কথা বলার কি আছে? অর্জুন সিং এর ঠেকা পড়েছে, অর্জুন সিং এর 140 বছরের ফ্যামিলি এখানে বসবাস করে, আমরা প্যারালাল গভর্নমেন্টের মতন এখানে খরচ করি মানুষের পিছনে।
হ্যাঁ, যার আজকে যাওয়ার সম্ভাবনা ওই যে চেয়ারম্যান রিলিফ ফান্ডের টাকা
ও কি আমাদেরকে বলবে?
দাদা, আজকে কি কোনো প্রোটেকশন নিয়ে যাচ্ছেন? আপনি তো আগামী দিনেও বলেছিলেন যে প্রোটেকশন নিয়ে সিআইডি অফিসে যেতে হয়।
কোনো রক্ষা কবচ।
সবসময় বলছি, এখনো বলছি প্রোটেকশন নেই। কেন? আমি যে কথাটা আগেও বলেছি, আমার প্রত্যেকটা যে কথাটা আমি বলি সেটা প্রমাণ হয়। এই কথাটা আগেও বলেছি, এখনো বলছি। কিন্তু যেদিন থেকে এইসব যাওয়া আসা শুরু হয়েছে সেদিন থেকে নানা রকম সমস্যা আমার শারীরিক দিক থেকেও হচ্ছে। কিন্তু যতক্ষণ অথেন্টিক পাচ্ছি না আমরা, ততক্ষণ তো আমরা বলতে পারবো না। কেন?
কেমিক্যাল রিঅ্যাকশনের কথাই বলছি।
হ্যাঁ, আগেও বলেছি, আপনি জানেন কেমিক্যাল আমি রিয়াকশন বলেছিলাম, তারপরে কেমিক্যাল পাওয়াও গেছিল। কার কাছে পাওয়া গেছিল? তৃণমূলের নেতাদের কাছে। তো আমি যে কথাটা বলি তুড়ি মেরে আমরা ওই হাওয়ায় আবেগে কোনো কথা বলি না, আমি যা কথা বলি তার অথেন্টিসিটি থাকে।
আজকেও কি কেমিক্যাল রিঅ্যাকশনের
সে জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু আমি সবসময় প্রিকশন নিয়ে থাকি, আমি প্রিকশন নিয়েই থাকি।
কি কি প্রিপারেশন নিয়ে যাচ্ছেন আজকে সিআইডি তরফ?
সেটা সব তো বলা যাবে না, কি কি প্রিকশন নিয়ে থাকতে হয়।
ওনারা কি মেডিকেটেড?
ও আছে, কিছু আছে যেটা আমাদেরকে ডক্টর প্রেসক্রাইব করে রেখেছে, ওগুলো করে যেতে হয় আমাদের। কেন এদের কোনো ঠিক নেই, এরা তো সামনাসামনি লড়বে না, এরা পিছনে পুলিশ। এদের অস্ত্রটা কি? এদের শস্ত্রটা কি? এদের অস্ত্র শস্ত্র হলো পুলিশ। আর পুলিশ আর গুন্ডা, গুন্ডাদেরকে বলছে তোমরা মেরে দাও, 2-3 দিন হাল্লা হবে, তারপরে হবে। এই তো লোকটা মারা গেল না, দেখলেন না? ওই মালদায় কাউন্সিলর মারা গেল।
মালদা দুলাল সরকার
বড় মাথা, বড় মাথা সবাই বলছে, বড় মাথাটা কে কেউ বলছে না।
নাম বলছেন।
বড় মাথা তো এখানে একজনই আছেন, তিনি সবটাই চালাচ্ছেন, তো বড় মাথা তো উনিই হতে পারেন।
তা বড় মাথাটা কে? সবাই বলছে নাকি বড় মাথা? যিনি যার স্বামী মারা গেছেন তিনিও বলছেন বড় মাথা, ওখানে কৃষ্ণেন্দুও বলছে বড় মাথা, ওখানে তৃণমূলের প্রত্যেকটা নেতাই বলছে বড় মাথা। বাট who is বড় মাথা? এই তিওয়ারিটা কি বড় মাথা? ওটা বলি পাঠা হলো, মুরগি হলো। ওর কাছে 50 লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে? 50 লাখ টাকা দিয়ে খুন করাচ্ছে ওই তিওয়ারি যাকে ধরেছে, ওটা কাউকে বলি পাঠা করতে হবে। ওকে বলে দেওয়া হয়েছে তোমাকে ঢোকালাম, 2 মাসের মধ্যে তুমি বেরিয়ে যাবে, যেরকম অজয় প্রসাদ বেরিয়ে গেল, ঠিক ওরকমই হবে। আপনি এখন মিডিয়া এখন দেখাচ্ছে ওনার খুনে অমুক লোক ধরা পড়লো, তমুক লোক ধরা পড়লো, লাস্টে যখন বেরোবে তখন কেউ জানে না। অজয় প্রসাদ যখন বেরোচ্ছিল আপনারা কেউ খবর পেয়েছিলেন? পাননি। হ্যাঁ, পাবলিক যখন তাড়া করেছিল অজয় প্রসাদের খুনিদেরকে, যখন ছাড়া পেয়ে আসার পরে তখন আপনারা জানেন। তো এইটা এই সরকারে এইসব চলে, এই পার্টিটা এরকমই চলে।
ব্যারাকপুরের তৃণমূলের লক্ষ্য অর্জুন সিং আবার হলো কেন?
তো ভালোই তো, আমারই সব ছেলুয়া, আমি পয়দা করেছিলাম, এবার আমার সঙ্গে লড়ছে।
বারবার বারবার টার্গেট হচ্ছেন।
কোনো টার্গেট করে এদের ক্ষমতা আছে একবার টার্গেট করা। এখনো বলছি পুলিশ প্রশাসন সরে যাক, 10 মিনিট এরা কোনো জায়গায় দাঁড়াতে পারবে না, না পাবলিকলি, না পার্সোনালি, না কোনো ব্যাপারে। 10 মিনিট এদের ক্ষমতা নেই দাঁড়ানো।
6টা এমএলএ তৃণমূলের, একটা সাংসদ তৃণমূলের।
ছাড়ো তো 6টা এমএলএ। সরকার আরে এসওপি ঠিক নেই, ইলেকশন কমিশন বিক্রি হয়ে যাচ্ছে, তাহলে এরা এমএলএ আছে, নাহলে এরা এমএলএ কতদিন থাকতে পারবে? এমএলএ জিতে নাকি এরা? লুটের সাম্রাজ্য কায়েম করছে। এই শ্যামনগর স্টেশনে একটা পরোটা বিক্রি করে তার থেকে 25 পয়সা প্রত্যেক পরোটা দিতে হচ্ছে। এই এক্সাইড ব্যাটারিতে একটা কচুরি বিক্রি করে তাকে 25 পয়সা কচুরির দাম, প্রত্যেকটা কচুরিতে পয়সা দিতে হচ্ছে। নৈহাটিতে সেম অবস্থা চলে যায়। ওই একটা কাউন্সিলর আছে, সে বালি তোলা শুরু করে দিয়েছে, আর এখানে পুলিশ কমিশনার বসে বসে ওখানে তামাশা দেখে। অত সস্তায় পুলিশ কমিশনার কোথাও পাওয়া যাবে না।
সেটা আজকে কোনো
শুধু ক্রিমিনালদের আর তৃণমূলের নেতাদেরকে সিকিউরিটি দিয়ে যাচ্ছে, আর কিছু কাজ নেই।
সিআইডি তলবে তো আপনার রক্ষা কবচ দেওয়া আছে, হাইকোর্ট থেকে কি নির্দেশিকা দিল?
ও সুপ্রিম কোর্ট থেকে আছে, ও আজ থেকে না অনেকদিন ধরে আছে। এবার আমরা সুপ্রিম কোর্টে যাব, কেন এ রোজ রোজ এই সব কাজ ছেড়ে তেল পুড়িয়ে আমাকে যেতে হবে এদের মুখ দেখতে। মানে এর যারা আমাদের থেকে তদন্ত করে, তারা জীবনে তদন্ত কাকে বলে জানে? এরা তদন্ত কাকে বলে, কোন আইনে তদন্ত করতে হয়, কোন ম্যাটারে জিজ্ঞাসাবাদ করতে হয়, তারা কোনো আইডিয়া আছে? এরাও রাজা বাহাদুরের কথা আমাদেরকে ডাকছে, কিন্তু তারাও, আমি তো কালকেও বলেছি, রিটায়ারমেন্ট অর্জুন আমাদের পলিটিক্যাল লোকের রিটায়ারমেন্ট হয় না। রিটায়ারমেন্ট কিন্তু সরকারি যারা আজকে কারো আঙ্গুল হেনানিতে মিথ্যা মামলা, রোজ রোজ হ্যারাসমেন্ট করা, কিন্তু এরা সরকারি চাকরি করে, রিটায়ারমেন্ট এদের হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সরকার চেঞ্জ হবেই, সূর্য যখন উদয় হয় সূর্য অস্ত হবেই।
এই সূর্য অস্ত যেদিন হবে সেদিন এরা কি করবে? এরা তখন বলবে আমরা তো সরকারি পার্টি, আমাদের তো সরকারের মধ্যে থাকতে হয়। এইসব লোককে সরকারের মধ্যে, আমাদের বিজেপি লোক, বিজেপি সরকারকে এইসব চোর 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 চোটাদের দরকার পড়ে না।